দর্শক ভাইরা, নতুন একটা ট্রাভেল ভিডিও ব্লগ নিয়ে আসছি। গ্রামের কিছু সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা ভালো লাগে একটু বিনোদন নিতে পারেন, সেই প্রত্যাশা করব, সেই আশাই থাকবো যে আপনারা একটু বিনোদন পান, ভালো লাগে। তো ভিডিওটি চলতে চলতে আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে ভিডিওটি আপনারা দেখুন। দর্শক ভাইরা, আমি যে এখান দিয়ে যাবো, এত পরিমাণ কাদা, মানে প্যাক এত পরিমাণ, এই যে পাও, মানে আমার পাও ডাইবে যাইতেছে গা। তো একটু কাদা পার হইলেও মানে সামনের জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। ওই যে দিক দিয়ে অনেক সুন্দর। আসলে সুন্দর জায়গাগুলো একটু ধারণ করলে ইয়া করতে হয়, কষ্ট করতে হয় আর কি। আজকের ট্রাভেল হচ্ছে গ্রামের কিছু সৌন্দর্য তুলে ধরতেছি, একটি ব্লগ, ট্রাভেল ব্লগ। এটা গ্রামের যে একটি সৌন্দর্য নিয়ে কিছু কিছু বিনোদন আপনাদেরকে দিবে। এই যে আপনি গ্রামের মধ্যে অনেক সময় কলা গাছ থাকে, এই কলা গাছ এগুলো তো সরি ধরবো আর কি, কলা সরি, যেটা বীজ বলে বা ফল বলতে পারেন, কলা সরি গ্রাম অঞ্চলের ভাষা এটা। আর এদিক দিয়ে হয়তো একটা বাড়ি হবে, এই এটা একটা প্ল্যান করে রাখছে। তো আবারও কাদা, আবারও কাদা, সামনে কাদা পড়ছে। এখন আমি কোন দিক দিয়ে যাব দেখি, এদিক দিয়ে যাইতে পারি কিনা। এটা লাল মাটি দেওয়া, বাবারে। ওই যে এখানে আবার কাদা, দেখ কাদা অনেক। এখন বিপরীত রাস্তা, বিপরীত রাস্তা ব্যবহার করতেছি।
ও দর্শক ভাইরা, আবারও এত এই যে কাদা প্যাক, একটু পিছলা, হাইটা গেলে একটু কষ্ট। তো কষ্ট হইলো, জায়গাগুলো অনেক সুন্দর, আশপাশে অনেক ভালো লাগবো দেখলে। পুকুর আছে সুন্দর, তারপরে বেত গাছ, এখান দিয়ে আবার একটা পুকুর আছে। ও আসলে সুন্দর। এই রাস্তাটা আবার একটু চিকন, একটু চিকন চিকন হইলো, একটু ইয়ে সিস্টেম ঢালাই করে রাখছে। হ্যাঁ, একটু যাইতে পারতেছি, কিন্তু পিছলা পানির মধ্যে যদি আমি হয়ে যাই, মানে একবার পড়ে যাই, তাইলে তো হইছে ওই। মাছ যা নাকি যাইবেন? কারণ আমি যাবো সামনে। এটা কি তা পায়খানা নাকি? এটা কি এনতে যাওয়া যায় এটা? এটা কি রাস্তা করতেছে নাকি এটা? যাই হোক, নাকি ফালাই। তো এদিক দিয়ে পানি যাইতেছে, সম্ভবত ছোট ছোট মাছও মাঝে মাঝে যায়, বেশি বৃষ্টি হইলে যায়, এখন যাইতেছে না।
আচ্ছা, ওই দিক দিয়ে বন্ধে, এই ওই দিকে গেলে কোন দিক দিয়ে যাইতে হইব? এই বন্ধের এদিক যাওয়া যায়?
হ্যাঁ, এই যে রাস্তা লাইন দেওয়া যায়।
এটা বাড়ি হয়ে যাইতে হইব, হ্যাঁ?
ওই
মানে ওই বন্ধের এদিকে গেলে?
বন্ধের দিকে পানি তো।
ওই যে এরা যাইতেছে, ওই যে, ওই যে, ওই যে এই দিক দিয়ে।
ওই যে সারা ঢাকা আছে, বরাবর আনতে দিতে রাস্তা আছে।
ও, এই বাড়িতে ঢুকতে হইব, হ্যাঁ?
না, না, এই সারা
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। একটু যাইতাম আর কি এদিকে একটু। সুন্দর একটা মাঠ এনে, আর সামনে বিল আছে, যে খাল বিল বলে, যেটা গ্রাম অঞ্চলে থাকে। তো একটা মোটামুটি একটা বিল আছে, বেশ অনেক বড়। তো ওইদিকে অনেকে মাছ টাছ ধরে। এছাড়াও একটা জায়গা আছে সামনে, সেই জায়গাটা আমি ওইদিকে কেমনে যাই। ওই হ্যাঁ, একটা জায়গা দেখা যাইতেছে, নাকি মাছ মারে কিনা। ওই যে কয়েকটা গাছ দেখা যাইতেছে, ছোট্ট একটা জায়গা বন্দের মাঝখানে। এখানে মাছ ধরে কিনা এটা আমি তো জানি না। ওই জায়গায় চাইছিলাম যাওয়ার জন্য, ওখানে কেমনে যায় চিন্তা করতেছি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে দর্শক ভাইরা। তো গ্রামের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাইছি। তো আপনারা ভালো থাকবেন। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন ভিডিও আপনারা চান, কেমন ভিডিও ভালো লাগে। আল্লাহ হাফেজ।